তবে দুইটা দুই প্ল্যাটফর্মের জিনিস। আকিকা হচ্ছে আপনি আপনার সন্তানের জন্য দিবেন, আর কোরবানি হচ্ছে আপনার সম্পদের জন্য দিবেন। কোরবানি দিবেন নির্ধারিত দিনে, নির্দিষ্ট দিনে, আল্লাহ প্রদত্ত সিলেক্টেড দিনে। আর আকিকা দিবেন আপনার যেই দিন সন্তান হবে সেই দিন থেকে 7 দিন অথবা 10 দিন অথবা যত দ্রুত দিতে পারেন। তাহলে ওই দুইটা জিনিস তো এক না। এখন ডাল খিচুড়ি করে সুবিধার্থে একদিনে দেওয়া হয়, এটা দেওয়া আমার দৃষ্টিতে ভালো না, দেওয়া সঠিক মনে হবে না আমার কাছে। আমি মনে করি যে এটা দেওয়া সঠিক না, এতে আকিকা মানে আকিদার খেলাফ হয় এবং তাকওয়ার খেলাফ হয়। আপনি একসাথে ডাল খিচুড়ি করে দিলে তাকওয়ার খেলাফ হবে। আপনি দরকার হয় 2 দিন আগে দিয়ে দেন, একদিন আগে দিয়ে দেন, অথবা 2 দিন পরে দিয়ে দেন ইনশাল্লাহ। কোরবানির দিনে কোরবানি দেন, আকিকা আর কোরবানি একসাথে করে ডাল খিচুড়ি করা যাবে না। এটা করলে আপনার তাকওয়ার খেলাফ হবে। যদি কোনো মাওলানা মিডিয়ায় টিভিতে বক্তব্য যে যেখানে পারেন হয়তো শুনে থাকেন, সে হলো ভ্রান্ত এবং সে তার নিজের দলের পক্ষ হয়ে কথা বলেছে, আমি কোনো দলের পক্ষ হয়ে বলছি না। তাহলে কোরবানির দিন কোরবানি, আকিকা আলাদা। আকিকা আজকে দিয়ে দিতেন অথবা একদিন দুই দিন পরে দেন, আলাদা দেন, কিন্তু দিনের দিন ডাল খিচুড়ি করা যাবে না। কথা ক্লিয়ার? 2 নাম্বার, ঈদের দিন রোজা রাখার বিধান কি?